নমস্কার বন্ধুরা, SAHA talkies আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশা। এখন আমরা Janvi Kapoor, হ্যাঁ Janvi Kapoor এর একটা ছবি রিলিজ করছে উলাজ বলে, নেক্সট মান্থের প্রথম দিকে রিলিজ করবে ছবিটা। তো সেই ছবিটা ট্রেলারটা আমি দেখলাম, তো আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এটা একটা স্পাই থ্রিলার ঘরানার ছবি। তো এই ঘরানা এর আগে রাজির মতো ছবি হয়েছে, আলিয়া ভাটের দুর্দান্ত ছবি। তো এই ছবিটার ট্রেলারটা আমার বেশ ভালো লেগেছিল। তো এখানে আমরা গুলশান দেবাইয়াকে দেখতে পারবো একটি গুরুত্বপূর্ণ রোলে। তো আমার মনে হলো যে Janvi Kapoor কে নিয়ে আলোচনা করা দরকার, কারণ নেপো কিডস হিসাবে কিন্তু বারবার তার নাম উঠে এসেছে। তবে আমরা দেখেছি যে আলিয়া ভাট নেপো কিডস হওয়া সত্ত্বেও, সারা আলী খান নেপো কিডস হওয়া সত্ত্বেও তারা কিন্তু ভালো ভালো বেশ ভালো ভালো কাজ কিন্তু আমাদের উপহার দিয়েছে। তারপরে অনন্যা পান্ডে নয়, একদমই নয়। তো Janvi Kapoor কি বাস্তবিক অর্থে ভালো কাজ করতে পারে? দেখুন, সব থেকে বড় বিষয় সে চেষ্টা করে, প্রতি মুহূর্তে সে চেষ্টা করে, সেই নিয়ে বলার কিছু নেই। তার উদাহরণ দুটো ছবি, একটা হলো বাওয়াল, যেটা গত বছর রিলিজ করেছিল নীতিশ তিওয়ারির ছবি। তো সেই ছবিটা রিভিউ কিন্তু আমি খুব ভালো দিয়েছিলাম, ছবিটা সত্যিই খুব ভালো ছবি ছিল। প্রাইম ভিডিওতে ডাইরেক্টলি রিলিজ করেছিল ছবিটা, বরুণ ধাওয়ানের সাথে ছবিটা ছিল। তার আগের বছর তার আরেকটি ছবি এসেছিল Mili বলে, সেই ছবিটা আমার দেখা ছিল না, আমি স্কিপ করে গেছিলাম ছবিটা আর কি, ঠিক আছে। তো রিসেন্টলি আমার মনে হলো যে তার এই কাজটা দেখা উচিত, যেহেতু SAHA talkies চ্যানেলটা সেই সময় ছিল না, সেহেতু আমার মনে হলো যে এই ছবির একটা রিভিউ করা দরকার। তো এই ছবির ক্ষেত্রে এটা আপনারা জানেন যে একটা মালায়ালাম ছবি হেলেন বলে, সেই ছবি রিমেক, যদিও আমার সেই ছবিটি মালায়ালাম ছবিটি কিন্তু দেখা নেই, তো সেক্ষেত্রে আমার মানে তুলনা করার কোনো জায়গাই নেই। আমি কিন্তু শুধুমাত্র Mili ছবিটা কেমন লেগেছে আমি বিচার করব। তো এই ছবিটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। এই ছবিতে আমরা Janvi Kapoor কে Mili ক্যারেক্টার দেখতে পাচ্ছি, সানি কৌশল রয়েছেন, অন্যদিকে মনোজ পাওয়াকে দেখতে পাচ্ছি এখানে মিলির বাবার ক্যারেক্টার। এই ছবির যে গল্পটা আমরা দেখতে পেয়েছিলাম খুব ইন্টারেস্টিং। এখানে আমরা দেখতে পেয়েছি Mili বলে যে ক্যারেক্টারটা কিন্তু Janvi Kapoor নিজে প্লে করছেন। তো তার কিছু স্বপ্ন রয়েছে, সে কানাডায় যাবে, সেখানে যে সেটেল করবে ভবিষ্যতে। তার আগে সে সেখানে ছোটোখাটো একটা পার্ট টাইম জব করে একটি কিচেন সেন্টারে। সেখানে হঠাৎ করে একদিন সে আটকে পড়ে, ফ্রিজারের মধ্যে আটকে পড়ে, এবং ফ্রিজারের মধ্যে আটকে পড়ার পরে সে কী করে সেখান থেকে সার্ভাইভ করবে, সে বাস্তবিক অর্থে কি সার্ভাইভ করতে পারবে, তার পরিবার তাকে কীভাবে খুঁজে পাবে, তো সেটা জানার জন্য আপনাদের কিন্তু Netflix এ গিয়ে Mili ছবিটা দেখতে হবে। এর থেকে বেশি কিছু বলার দরকার নেই, আপনারা সিনেমাটা দেখুন, আপনারা কিন্তু এনজয় করবেন ছবিটা, এনজয় করার মতো একটা ছবি। এটা mainly survival thriller film, survival drama film, আপনি যাই বলুন না কেন। এখানে সামান্য হলেও একটা কী বলবো কাস্ট একটা ব্যবস্থা আর কি, দুটো সম্পর্ক, জাত পাতের একটা ধারণা রাখা হয়েছে, বাবা মেয়ের একটা খুব টালবাহানার মধ্যে একটা সম্পর্ক চলছে, সেই সম্পর্কটাকে রাখা হয়েছে। সব থেকে বড় বিষয় এই সিনেমার সব থেকে পজিটিভ পয়েন্ট হলো এই সিনেমাতে এত সুন্দরভাবে এক্সিকিউশন করা হয়েছে, যেটা ব্যাপার যত ব্যাপারটাকে মানে সিনেমার মধ্যে কোথাও আপনি কিন্তু বোর ফিল করবেন না। প্রথম থেকে শেষ অবধি এখানে সামান্য অল্প হলেও একটা প্রেমের দৃশ্যপট রাখা হয়েছে, যেটা সানি কৌশল এবং Janvi Kapoor এর মধ্যে গড়ে উঠছে।
অন্যদিকে এখানে বাবা মেয়ের অর্থাৎ মনোজ পাওয়া এবং Janvi Kapoor এর মধ্যে একটা সম্পর্ক, মানে একটা বাবা মেয়ের একটা সম্পর্ক দেখানো হয়েছে, তাদের মধ্যে একটা ইমোশনাল বন্ডিং রয়েছে, তাদের রোজকার জীবনযাপন দেখানো হয়েছে, সমস্ত কিছু কিন্তু খুব সাধারণভাবে অল্প সময়ের মধ্যে দারুণভাবে তুলে ধরা হয়েছে। এবং তার সাথে সারভাইভ করার যে মুমেন্টগুলো, ঠিক আছে, সেখানে যেভাবেগুলো এক্সিকিউট করা হয়েছে সবকটা কিন্তু দারুণ লেগেছে আমার। এই সিনেমাটা আমার বেশ ভালো লেগেছে, আপনাদের আমি অবভিয়াসলি সাজেস্ট করছি আপনারা Netflix থেকে সিনেমাটা দেখতে পারেন যদি না দেখে থাকেন। এই সিনেমার পরবর্তী পজিটিভ পয়েন্ট এখানে অভিনয়। দেখুন, Janvi Kapoor চেষ্টা করেছে, তার মানে দু হাজার বাইশ সালের আগে যে ছবিগুলো আমি দেখেছিলাম তার থেকে এই ছবিটা অনেক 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 বেটার, ঠিক আছে। বাওয়াল এসে আরও ভালো অভিনয় করেছেন এবং আশা করছি উলাজে যেহেতু তার মুখ্য ভূমিকা আর কি, এখানে স্পাই হিসাবেই ঢুকবে আর কি, যাই হোক তার ক্যারেক্টারটা একটা অন্যরকম কিছু আমরা পাবো। অন্যদিকে মনোজ পাওয়ার ক্যারেক্টার আমার দুর্দান্ত লেগেছে। সানি কৌশলকে যেটুকু জায়গা দেওয়া হয়েছে সে কিন্তু জাস্ট ফাটিয়ে দিয়েছে। অন্যান্য ক্যারেক্টারে পুলিশ অফিসারের ভূমিকা একজনকে আমরা পেয়েছি, অন্যান্য ছোটোখাটো ক্যারেক্টার আমরা যাদেরকে পেয়েছি প্রত্যেকে কিন্তু খুব ভালো। এখানে ওই যে থ্রিল মুমেন্টগুলো রয়েছে, কীভাবে সার্ভাইভ করবে, ওই যে ক্যামেরার অ্যাঙ্গেলগুলোকে রাখা হয়েছে, সিনেমাটোগ্রাফির কাজ, বিজিএমের কাজ, প্রত্যেকটা মুমেন্ট কিন্তু দর্শকদেরকে সিটের সাথে বসিয়ে রাখে আর কি। এটা কিন্তু একটা বড় বিষয় সিনেমার ক্ষেত্রে। এবং সিনেমার ক্লাইম্যাক্স যেভাবে চমক দেয়, যদিও এটা একটা রিমেক ছবি, আমি আসল ছবিটা দেখিনি, কিছু পরিবর্তন করা হয়েছে কিনা সেটাও আমার জানা নেই। যদি কিছু পরিবর্তন করা হয়ে থাকে সেটা আলাদা বিষয়, যদি না করা হয়ে থাকে তাহলে কিন্তু ক্লাইম্যাক্সটা খুব সুন্দর এবং দর্শকদের কিন্তু চমকে দেবে। এবং যেভাবে এই গোটা ঘটনাটা তারা খুঁজে পাচ্ছে, গোটা ঘটনার সাথে যুক্ত হয়ে পড়ছে একের পর এক, ক্যারেক্টারগুলোর মধ্যে যেভাবে ইমোশনাল বন্ডিং দেখানো হচ্ছে, প্রত্যেকটার সাথে কিন্তু দর্শক কানেক্ট করবে। তো এই সিনেমার ক্ষেত্রে আমার পজিটিভ পয়েন্টই বেশি মনে হয়েছে, নেগেটিভ পয়েন্ট আলাদা কিছু মনে হয়নি। আপনাদের বলবো ছবিটা আপনারা যদি না দেখে থাকেন এখনও Mili ছবিটা আপনারা কিন্তু Netflix এ গিয়ে একবার দেখতেই পারেন। যেহেতু উলাজ আসছে, তো আমার মনে হলো যে Janvi Kapoor এই ছবিটা নিয়ে আলোচনা করা প্রয়োজন। বাওয়াল ছবি রিভিউ অবভিয়াসলি আমার চ্যানেলে রয়েছে, আপনারা কিন্তু চেক করতে পারেন। আর যদি Mili আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছিল অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।